তিনি ছিলেন স্বপ্নবাজ, পরিশ্রমী এবং অগণিত ভক্তের হৃদয়ে রাজত্ব করা এক উজ্জ্বল নক্ষত্র। কিন্তু হঠাৎ করে নিভে গেল সে আলো। আজ আমরা জানাবো সুশান্ত সিং রাজপুতের জীবন, তার সংগ্রাম, সাফল্য এবং রহস্যময় বিদায়ের কাহিনী। সুশান্ত জন্মগ্রহণ করেন 1986 সালের 21শে জানুয়ারি বিহারের পাটনাতে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং পড়াশোনায় দারুণ ছিলেন। তিনি দিল্লির ডিউটিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পড়েছিলেন, কিন্তু তার আসল স্বপ্ন ছিল বলিউডের রূপালী পর্দায় নিজেকে প্রতিষ্ঠা করা। পবিত্র রিশতা সিরিয়ালে মানব চরিত্রে অভিনয় করে তিনি রাতারাতি তারকায় পরিণত হন। তার অসাধারণ অভিনয় এবং চার্ম তাকে বলিউডে সুযোগ এনে দেয়। 2013 সালে অভিষেক কাপুরের কাইপোচে ছবির মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন এবং প্রথম সিনেমায় নিজের প্রতিভার প্রমাণ দেন। এরপর একে একে বহু হিট সিনেমায় কাজ করেন তিনি। Shuddh Desh romance, PK, MS Dhoni, the untold story, যা তাকে বলিউডের প্রথম সারির অভিনেতায় পরিণত করে। সুশান্ত শুধু অভিনেতাই ছিলেন না, তিনি একজন বিজ্ঞান ও মহাকাশ প্রেমী ছিলেন। নাসার বিশেষ প্রশিক্ষণ নিয়েছিলেন, চাঁদে জমি কিনেছিলেন এবং 50টিরও বেশি বই পড়তেন বিজ্ঞান ও মহাকাশ নিয়ে। তিনি নিজের 50টি স্বপ্নের লিস্ট তৈরি করেছিলেন, যেখানে নাসা গবেষণা করা, ফাইটার প্লেন চালানো, সিনেমা বানানো এমন অনেক দুঃসাহসী স্বপ্ন রেখেছিলেন। 2020 সালের 14 জুন মুম্বাইয়ের বান্দ্রার ফ্ল্যাট থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এ রহস্যময় মৃত্যু আজও অনেক প্রশ্নের জন্ম দেয়। তার অনুরাগীরা এখনও বিশ্বাস করতে পারছেন না যে এত উজ্জ্বল নক্ষত্র এভাবে হারিয়ে যেতে পারে। সুশান্ত শুধু একজন অভিনেতাই নন, তিনি এক অনুপ্রেরণা। তার স্বপ্ন, তার পরিশ্রম, তার বিজ্ঞান প্রেম আমাদের আজও শেখায় জীবনকে বড় করে দেখো, স্বপ্নকে ছুঁতে শেখো। আপনার মতে সুশান্তর মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি এর পেছনে অন্য রহস্য আছে? কমেন্টে জানান।